আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আমরা তো বাংলাদেশে কেউ এখন ভালো নেই বর্তমানে, দেশের যে অবস্থা, তো সবাই তো খবরে টেলিভিশনে ইয়ে দেখতেই পারতেছো মোবাইলে। আর এই সময় আমার ভাসুরের ছেলের জন্মদিন, আর দেখো আমার মেয়ে কি কাণ্ডটাই না করলো। মানে আমার ভাসুরের ছেলে মোটেও প্রস্তুত ছিল না, ও ঘুমায় ছিল সকালবেলা। সকালবেলাকে ঘুম থেকে উঠে ডেকে নিয়ে আসছে, দেখতেই পারতেছো হাফ প্যান্ট গেঞ্জি পরে, মানে কোনো প্রিপারেশন ছাড়াই। আর সাথে সাথে আমার মেয়ে তো ওর মাথায় ডিম ভেঙে দিল, দিয়ে ওর বার্থডেটা উইশ করলো। আর ওর জন্য কালকে রাতেই একটা কেক বানিয়ে রাখছিল। ও তো মানে পুরাই অবাক, বলতেছে আমি মোটেও প্রস্তুত ছিলাম না যেভাবে আমার বার্থডেটা মানে আমাকে সেলিব্রেট করবে। তো ও খুবই খুশি। তো ওই যে ওকে নিয়ে কেকটা কাটা হলো। তো এই যে এখন ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। বোন তার ভাইকে, বড় ভাইকে এই যে কেক খাইয়ে দিতেছে। তো ও আবার সবাইকে খাইয়ে দিল। তো সবাই আমার ভাসুরের ছেলের জন্য দোয়া করো, ওর ভাইয়ের জন্য দোয়া করো। ও আর দেশে বেশি দিন নেই, আর কয়েকটা দিন, তারপরেই ও প্রবাসী হয়ে যাবে। তো সবাই ওর জন্য দোয়া করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, অনেক কিছু করতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।